কৌশলগত সম্পর্ক নিয়ে চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। বাংলাদেশের অন্যতম বন্ধুরাষ্ট্র যুক্তরাষ্ট্র। দেশের প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই এর বিশ শতাংশ, রপ্তানি আয়ের আঠারো শতাংশ, গ্যাস সরবরাহের চৌষট্টি শতাংশ এবং বিমা বাণিজ্যের আটত্রিশ শতাংশের উৎস আমেরিকা ও সেদেশের কোম্পানিগুলো। এর বাইরে বাংলাদেশের যুক্তরাষ্ট্র নির্ভরতার আরও অনেক পরিসংখ্যান ও বিষয় রয়েছে। এখন পর্যন্ত বৈশ্বিক সংস্থাগুলোর উপর সবচেয়ে বেশি প্রভাব যুক্তরাষ্ট্রের। বৈশ্বিক অর্থনৈতিক সহায়তার উৎসগুলোর মধ্যে এখনও নিয়ন্ত্রক অবস্থান বিশ্বের এক নম্বর অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্রের। ফলে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের প্রায় সতেরো কোটি মুসলিম প্রধান দেশের যুক্তরাষ্ট্রের প্রতি নির্ভরতার অনেক কিছুই রয়েছে। তবে এক দশক আগেও মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে বিশ্বের একক পরাশক্তি ছিল, সেই অবস্থা এখন নেই। যুক্তরাষ্ট্রের প্রভাবের বিপরীতে চীন এবং রাশিয়া অনেকখানি জোটবদ্ধ অবস্থান নিয়েছে। এই অবস্থায় যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার বার্তা যে গভীর অর্থ বহন করে তা নিয়ে সংশয় নেই। গত বছর অক্টোবরে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী স্টিফেন বিগুন এক তাৎপর্যপূর্ণ সফরে বাংলাদেশে আসেন। তিনি তখন জানান, যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে বা আইপিএসে মূল অংশীদার হিসেবে বাংলাদেশের অংশগ্রহণের দিকে তাকিয়ে আছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর সদস্য বাংলাদেশ অবশ্য তার প্রতিক্রিয়ায় সতর্ক ছিল, কারণ আইপিএস চীনা বিআরআই এর পাল্টা একটি পদক্ষেপ হিসেবে এর মধ্যে পরিচিতি পেয়েছে। নিরাপত্তা ও কৌশলগত প্রভাব রয়েছে এমন একটি আন্তর্জাতিক উদ্যোগে যোগ দিতে বাংলাদেশ তাৎক্ষণিকভাবে আগ্রহ দেখায়নি। ঢাকার আশঙ্কা, ইন্দো প্রশান্ত মহাসাগরীয় উদ্যোগে যোগদান দেশকে সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। এই সংশয় সত্ত্বেও বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের মনোযোগ সুযোগের একটি ক্ষেত্র খুলে দিতে পারে বলেও বিবেচনা করা হয়। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান যুক্তরাষ্ট্রের বাংলাদেশের প্রতি আগ্রহের একটি প্রধান কারণ। বাংলাদেশ হল বঙ্গোপসাগরের একটি তীরবর্তী ও ভারত মহাসাগরের অবিচ্ছেদ্য অঞ্চল এবং একটি প্রধান সামুদ্রিক বাণিজ্য পথ। এছাড়াও বাংলাদেশের চিন্তাকর্ষক অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন মার্কিন আগ্রহ যোগ করেছে। বাংলাদেশের পররাষ্ট্রনীতির দুটি মূল উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন ও বাণিজ্য বৃদ্ধি করা। আর এই প্রসঙ্গে বলা হয়, অবকাঠামো এমন একটি খাত যেখানে বাংলাদেশ আইপিএস থেকে যথেষ্ট লাভ করতে পারে। বাংলাদেশ অবকাঠামো উন্নয়নমূলক কর্মকাণ্ডে সহায়তা করার জন্য বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কাছ থেকে আর্থিক সহায়তা চাইছে। বিআরআইতে বাংলাদেশের যোগদানের অন্যতম প্রধান কারণ ছিল তার অবকাঠামো প্রকল্পের অর্থায়ন। তবে আইপিএসের উন্নয়নে জোর দেওয়া সত্ত্বেও এটিকে একটি নিরাপত্তা জোট হিসেবে বেশি মনে করা হয়। আইপিএসে যোগদানের ক্ষেত্রে বাংলাদেশের আশঙ্কা, তার কৌশলগত মিত্র চীনের সাথে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। আবার যুক্তরাষ্ট্র অনেক ক্ষেত্রে বাংলাদেশের বড় উন্নয়ন অংশীদার। বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি পণ্য তৈরি পোশাকের একক বৃহত্তম গন্তব্য যুক্তরাষ্ট্র। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিনিয়োগকারীও। গত বছর বাংলাদেশ চীন থেকে এক দশমিক এক পাঁচ নয় বিলিয়ন মার্কিন ডলারের নিট এফডিআই পেয়েছে, যা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় প্রাপকদের মধ্যে একটি। সাম্প্রতিক বছরগুলোতে জ্বালানি খাত চীনের বিনিয়োগের সবচেয়ে বড় প্রাপক। চীন বাংলাদেশের সাথে যৌথ উদ্যোগে একক বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে।
চীনা সংস্থাগুলো ঢাকা চট্টগ্রাম হাই স্পিড রেল প্রকল্প নির্মাণ ও পরিচালনায় আগ্রহ দেখিয়েছে। চীন বাংলাদেশের অর্থনীতির অন্যান্য সেক্টর যেমন স্টক মার্কেট এবং তথ্য প্রযুক্তি খাতেও এগিয়ে গেছে। সাংহাই এবং শেনজেন স্টক এক্সচেঞ্জে চীনা কনসোর্টিয়াম বাংলাদেশের প্রধান স্টক এক্সচেঞ্জে পঁচিশ শতাংশ শেয়ার কিনেছে। প্রতিরক্ষা সহযোগিতা বাংলাদেশ ও চীনের সম্পর্কের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ। দুই হাজার দশ থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে বাংলাদেশের অস্ত্র আমদানির প্রায় চুয়াত্তর শতাংশ হয় চীন থেকে। চীনা tank, fighter jet, submarine, frigate, জাহাজ বিরোধী ক্ষেপণাস্ত্র থেকে ক্ষুদ্র অস্ত্রের সংখ্যাগরিষ্ঠতা পর্যন্ত বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম সরবরাহ করে। বাংলাদেশ ভারতের নিরাপত্তা উদ্বেগ এবং চীনের ওপর নির্ভরতার সমস্যা সম্পর্কে সচেতন বলে মনে হয়। এ কারণে ঢাকা ভারতের নিরাপত্তা উদ্বেগগুলো দূর করার চেষ্টা করছে। বাংলাদেশ এইভাবে চীন ভারত দুই শক্তির মধ্যে ভারসাম্য বজায় রাখার সূক্ষ্ম রেখার চলার চেষ্টা করছে। এ কারণে সাম্প্রতিক বছরগুলোতে চীনের প্রভাব বৃদ্ধি সত্ত্বেও দিল্লির নীতি নির্ধারকদের কাছে বাংলাদেশ সবচেয়ে কম সংবেদনশীল প্রতিবেশীদের মধ্যে রয়েছে। বাংলাদেশ জাতীয় স্বার্থ বজায় রেখে ভারত ও চীনের সাথে সমদূরত্বের কূটনীতিতে সাফল্য দেখিয়ে চলছে বলে ধারণা করা হয়। পররাষ্ট্র সম্পর্কের ইস্যু এখন শুধু চীন বা আমেরিকার দিকে ঝোঁকা নয়, ঢাকা দিল্লির সম্পর্কেও নানামুখী চাপের মধ্যে তৈরি হয়েছে। সর্বোচ্চ রাজনৈতিক পর্যায় থেকে আশ্বাস দেওয়া সত্ত্বেও তিস্তা চুক্তি সম্পাদন করতে না পারা, নাগরিকত্ব আইন সংশোধন করার মতো কিছু পদক্ষেপ গ্রহণে বাংলাদেশের জনগণ হতাশ। তিস্তার হিস্যা না পাওয়ায় বাংলাদেশে নানা সমস্যা তৈরি হচ্ছে। এর নিরসনে ভারতের উদ্যোগহীনতার কারণে তাদের দিকে না তাকিয়ে বাংলাদেশ তার নিজস্ব উদ্যোগের অংশ হিসেবে তিস্তায় চীনের একটা বড় ধরনের প্রকল্পের কারিগরি সহায়তা এবং বিনিয়োগ করার প্রস্তাব বিবেচনা করছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে বাংলাদেশের জনগণ উপকৃত হবে, কিন্তু এই বিষয়ে তীব্র আপত্তি ভারতের। বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ সমুদ্র বেষ্টিত রাষ্ট্র, বিশেষ করে বঙ্গোপসাগর তাৎপর্যপূর্ণ কৌশলগত বা ভূরাজনৈতিক অবস্থানে রয়েছে। চীনের বেল্ট অ্যান্ড রোড এবং মার্কিন নেতৃত্বাধীন ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, কোয়াডের সমুদ্রমুখী সক্রিয়তা, দক্ষিণ চীন সমুদ্রে উত্তরোত্তর উত্তেজনা ও প্রতিযোগিতা বৃদ্ধি, এমনকি সংঘাতের বাস্তব আশঙ্কার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মর্যাদা খুবই স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ।